আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
বন্ধ করো, বন্ধ করো। এই যে আমি তার খাবার দিয়ে আসি, যাও হাঁস মোরগ যাও, বন্ধ করো, তুমি দরজা বন্ধ করো। এই যে আমার হাঁস মোরগ আমার জন্য অপেক্ষা করতেছে। সকালে ঘুম থেকে ওঠার পরে মারিয়ামের বাবা তাদেরকে ঘর থেকে দরজা খুলে বের করে দেয়, তারপরে একটু ফিট খাবার দিয়ে যায়। পরে আমি ওইটা আর কি ভাত টাত অন্য খাবার দিই। তারা আমার জন্য অপেক্ষা করে, এই যে হাঁস দুইজন আমার জন্য অপেক্ষা করতেছে। আমি এখন পানি নিয়ে আসছি, এই যে পানি বালতি করে তাদের জন্য। সরো সরো, এই যে গাইসা, এই যে ডিশ, সরো, আহা, এই যে আমি পানি নিয়ে আসছি। হুম, এই যে পানি, পানি খাবে তারা। এখন পর্যন্ত পানি দেওয়া হয় নাই, সকাল থেকে প্রায় একটা হয়ে গেছে। এই যে ভাত নিয়ে আসছি, একটু সবজি শাক কেটে এটার সাথে মিক্স করে, যেহেতু ওরা সবুজ ঘাস পায় না সেজন্য তাদেরকে একটু শাক টাক দিই আর কি সাথে। মারিয়ামের বাবা শাকের আটি কিনে নিয়ে আসে এদের জন্য, এক টাকা করে আটি আছে বা এক টাকা দুইটা আটি পাওয়া যায় এরকম আর কি। এই যে সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজই আমার তাদেরকে খাওয়ার খাবার দেওয়া। তো আজকে তো মারিয়ামের বাবা দিয়ে গেছে, আমার এত তাড়াহুড়া করে আসতে হয় নাই, আমি বাচ্চারা খাওয়াইছি, এখন তাদেরকে খাবার দিলাম। এই দেখেন সৌদি আরবে আমার হাঁসের হাঁস মোরগ আরো হবে কিন্তু, দুইটা রাজা হাঁস হবে আর আরো দুই চারটা পাতি হাঁস নিয়ে আসবো। এখানে একটা ল্যাগের মতো করব ভাবছি, পাতি হাঁস রাখার জন্য আর কি। যেহেতু বাসাটা পুরাটাই আমার বাউন্ডারির ভিতরটা একদম গ্রামের মতো। এই যে ভাত খেয়ে এসে আবার পানি খায়। কি মারিয়াম বাবা বলতেছে আজকে যে তোমার হাঁসের ওজন নাই, তুমি বারোটার সময় ঘুম থেকে উঠে ওদেরকে ছাড়ো, তারপরে খাবার দেও, ওরা তো মানে পরিমাণ মতো খাবার হচ্ছে না মানে কি। আমি বলতেছিলাম যে মাত্র হাঁসগুলা নিয়ে আসছি এক দেড় মাস দুই মাস হয়েছে, কত ছোট ছোট নিয়ে আসছিলাম, ভিডিও আছে আমার, কিন্তু আজকে মাশাআল্লাহ এখন বলতেছে আরো খাবার দিতে। এগুলি আর কত খাবে, আমি যতক্ষণ সজাগ থাকি দিনের বেলা সারাক্ষণই তো খাবার দিই। কি মায়াবী মাশাআল্লাহ, এগুলি না আমার অনেক ভালো লাগে। এই যে এদের লাইফ মানে স্টাইলটাই ওদের জীবন মান, ওরা কিভাবে মিশে চলাফেরা করে, ওরা কিভাবে খায়, এগুলি দেখতে আমার খুবই ভালো লাগে। এই যে তারপরে বাচ্চা ডিম দিবে, কিভাবে ডিম রাখবো, তারপরে কোথায় রাখবো, কিভাবে ডিম নিয়ে তারা তা দিবে, এ কত গবেষণা আমার। <laughs> এই যে কালকে আইসা তাদের থাকার ঘর আমি পরিষ্কার করে গেছি। এই যে এটা থাকার ঘর, এটা কালকে পরিষ্কার করে এখান থেকে বালি দিয়েছি, বালি দিয়ে রাখছি আজকে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আমার ভিডিওগুলো দেখেন। আমার হাঁস মোরগ সকালে ঘুম থেকে উঠে আমি আমার বাচ্চারা প্রথম, তারপরে এই বাচ্চারা প্রথমেই উঠার পরেই আমি আমার প্রথম বাচ্চা হয়েছে গিয়া বিড়াল, ওইটারে খাবার দিতে হয়, সে অনেক জ্বালায়। তারপরে দিতে হয় Mariam Joynobকে, তারপরে তাদের জন্য খাবার দিই আর কি। কারণ মারিয়ামের বাবা বলতেছে যে এদের খাবার অনেক কম হইতেছে, অর্ধেক বেলা পর্যন্ত তারা ঘরের ভিতরে থাকে, তারপরে তাদেরকে খাবার দিই এই সেই। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা আমার সৌদি আরবের লাইফস্টাইল বলতে সৌদি আরব আমার ছোট্ট সংসারের ছোট ছোট কাজ, এগুলি আমি করি, ভালো লাগে। আরো কিনবো, আরো পাল রাখবো। এই হাঁস মুরগির জন্য আমি বাইরে কোথাও গিয়ে থাকিও না, মানে সন্ধ্যা পর্যন্ত আছে না যে দুপুরে যাব বাকি, আমি সন্ধ্যার পরে তাদেরকে ঘরে রেখে তারপরে যাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আজকে তো শুক্রবার, তো দিনের বেলায় বের হই নাই, কারণ কাজ ছিল অনেক। কাজ বলতে আমাদের ট্যাঙ্কির পানি শেষ ছিল, পানি নিয়ে আসার কথা ছিল, রাত্রে হয়ে যাবে, সেজন্য আর বাসা থেকে আসি নাই। তো এখন নিয়ে আসছে গাড়ি, তো পানি লোড করে তারপরে আমরা আসলাম আর কি এইমাত্র। এখন গাড়িতে আমি বসা, আর Mariam Joynob গেছে। মারিয়াম বলতেছিল যে বুরুস্ট খাবে, তো Mariam Joynobের বাবা ওদেরকে নিয়ে গেছে, বুরুস্ট রেডি হইতেছে। আর আমি দোকানের সামনে বসে রয়েছি, আপনাদের সাথে একটু যোগাযোগ কথা বলবো।
Mariam Joynob ভিতরে খেলা করতেছে অনেক গন্ধরে, তাদের বাবা পাশে দাঁড়িয়ে আছেন। আর বুরুস্টের জন্য অর্ডার করা হয়েছে, বুরুস্ট রেডি হলেই ওরা চলে আসবে, হয়তো এখনো রেডি হয়নি। এদিকে আমি বসে রয়েছি গাড়ির মধ্যে। Mariam Joynob একটু পরপরই আমাকে ডাকতেছিল, মা মা আসো আসো। আর এই দেশে তো এরকম বসে এটার ভিতরে খাওয়ার, মানে এটা তো মফস্বল এরিয়া, অনেকটা আইব, হয়তো বা রিয়াদ, দাম্মাম এগুলির রেস্টুরেন্টে বসে খাওয়া যায়।
কিন্তু এই এলাকাতে ওরকম মেয়েরা বসে খায় না, তারা বাসায় নিয়ে যায়। তো আমরাও নিয়ে আসবো, আমি গাড়িতে বসে খাবো, আমরা এখানে অনেক কাজ আছে। ওদের জন্য একটু নেপি টেপি কেনাকাটা করব, কিছু দেশে কিছু টাকা ছাড়বো, সেজন্য আর কি। ওরা দুই বোন বসে বাবার সাথে। এই যে আমার মারিয়াম দুষ্টুমি করতেছে। ওরা তো এগুলো বড় হলে দেখবে না, এই ভিডিওগুলো বিদেশের ভিডিও মা করে রাখছে। ইউটিউব তো আর ফেসবুকে অনেক ভিডিও থাকে না, ফেসবুক ডিঅ্যাক্টিভ হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, কিন্তু ইউটিউবটা যেহেতু আমার অনেক ব্র্যান্ডিং একটা চ্যানেল, আমি খুব গুছিয়ে তারপরে তাদের হ্যাঁ ডিসিপ্লিন সব কিছু মেনে এক হাজার সাবস্ক্রাইব আমি ইয়া করেছি, সব কিছুই একদম গুছানো আমার ইউটিউবটা। তাইলে তো মারিয়াম যেন বড় হয়ে ওইটা দেখতে পারবে ওরা ছোট জীবনটা। এই যে এই যে দৌড়ে <laughs> আমার কুট্টু নিয়ে, এটা হচ্ছে আমার জয়নব। ওরা তো দেখবে যে ওদেরকে ওরা কিভাবে বড় হয়েছে, কোথায় ছিল। একটা সময় তো তারা দেশে চলে যাবে, আর খুব তাড়াতাড়ি দেশে চলে যেতে হবে, কারণ হচ্ছে মারিয়ামের সাড়ে তিন বছর হয়ে গেছে, চার বছর পাঁচ বছর ছয় বছরের সময় তো স্কুলে ভর্তি করতে হয়। তো ছয় বছর হয়ে গেলে তো স্কুলে ভর্তি করার সময় হয়ে যাবে, তখন তো আমরা নিয়ে যাব তাদেরকে দেশে। আর এই দেশে তো ওইরকম সুযোগ সুবিধা আছে, আরবি পড়াশোনা করতে হয় আর কি। দেখা যাক আল্লাহ কি করে, রিজিকের দানা যতদিন আছে অতদিনই থাকবো, তারপরে তো যেতেই হবে। হুম।